রাধে রাধে বন্ধুরা, তোমাদের সাথে আমার গ্রামের বাড়ির নবান্নের আরও কিছু ভিডিও শেয়ার করা বাকি ছিল। তোমরা আগের ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম বাকি ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করি। নবান্নের লাস্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাবা পূর্বপুরুষদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করছে, আর তারপরেই কিন্তু নিবেদন করার পরে আমি এই যে তুলসী মঞ্চেও জল দিয়ে দিলাম, আর এখানেও কিন্তু একটা ভোগের থালা দিতে হয়েছিল। আর এখন পক্ষীকে দেওয়া হবে, তো এখানে বাবা হলো তাই জন্য চালের উপরে দিয়ে দিল। আর পূর্বপুরুষদের নামে যেসব ভোগের থালা সাজানো হয়েছিল সেগুলো, আর এখানে যে সব সবজি আর চাল দিয়ে যে সিধেটা সাজানো হয়েছিল সেটা কিন্তু আমাদের ঠাকুর বাড়িতে দিয়ে আসতে হয়। তো তাই জন্য দেখো এখানে আমি আর আমার মাসি দুজনে মিলেই চলে গিয়েছিলাম ঠাকুর বাড়িতে। তো সমস্ত ভোগের থালাটা আমি কিন্তু এখানে ঠাকুরমশাইয়ের বাড়িতেই তুলে দিলাম, আর তার সাথে কিন্তু এই যে চালের এই সিধেটাও তুলে দিলাম। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের একটা মিনি ব্লগে। রাধে রাধে।